Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচিতে। জানা যাচ্ছে যে মেয়ের বিয়ের জন্য রাখা ছাগল রাত্রিবেলা চুরি হয়ে গিয়েছে, ফলে মাথায় হাত পড়েছে এই পরিবারটির। আমরা সরাসরি রয়েছি শীতলকুচিতে, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব পরিবারের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে
গরুর সাথে যুদ্ধ করে কম বড়।
দাদা, কিভাবে এই ঘটনাটা ঘটলো, কি শুনলেন?
দেখলাম আমার দিদি বাড়ি তো, সকালবেলা ঘুম থেকে উঠে শুনি যে খাসি চুরি হয়েছে।
আচ্ছা আচ্ছা
কি ব্যাপার দেখি গিয়া দেখি ওই পিছন দিক দিয়ে সুপারি গাছ থেকে ওয়াল টপকায় উঠছে।
আচ্ছা,
কতক্ষণ আসছে জানি না, পিছনে পায়খানা করছে, আবার পায়খানা করে সুপারি গাছের উপর দিয়ে উঠছে, উইটা লাফাইছে, লাফায়া এইদিকে ঘরে খাসি থাকে, ঘর থেকে খাসি বাইর করে পিছন দিকে একটা গেট আছে, পরে দেখি পিছন দিকের গেট খোলা, পিছন দিকের গেট থেকে বাইর করে নিয়ে গেছে।
তবে তিনটে
কাউকে সন্দেহ করছেন আপনারা?
যেহেতু দেখিনি কাকে সন্দেহ করব,
কালকে অচেনা কেউ ঘোরাফেরা করেছিল,
ওই রকম লক্ষ্য হয়নি।
লক্ষ্য হয়নি।
এইদিকে তো রাস্তা, আমাদের রাস্তার রোডের সামনেই বাড়ি, এখন মনে করো অনেকেই যাওয়া আসা করে, রাস্তা দিয়ে যাত্রীকে তো আর কোনো সন্দেহ ওগুলো করা যায় না, রাস্তা আছে লোক যাইতেই পারে, কাকে সন্দেহ করব?
আচ্ছা,
যদি চোখে পড়তো তাহলে ব্যাপার ছিল।
এই বিষয়ে কি লিখিত কমপ্লেন করবেন?
হ্যাঁ, থানায় একটা কমপ্লেন করতে হবে।
মানে কোন পথ দিয়ে নিয়ে গেছে একটু যদি দেখাতেন।
রোডটা দেখে দাও, রোডটা দেখে দাও।
দেখাইতাম কি, এই যে খাসি তো
আর এদিক দিয়ে দেখো,
মানে গতকাল এখানে ছিল, এই ঘরে ছিল।
এই ঘরে ছিল, এই ঘরে এইখানে তো ছাগলের ঘর থাকে, তাই এটা এইভাবে বান দেওয়া ছিল, পুরা বান টান কাইট কাইটা ছাগল থাকে, সাত আটটা ছাগল থাকে, ওই একটাকেই বার করছে, বড়টাকে বার করে নিয়ে গেছে, এইদিকে নিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওজনটা বানা
এইদিকে বাইর করে
ওই বড় খাসিটা নেই, কত পরিমাণ হবে খাসিটা?
এই দিকে এইদিকে উঠছে,
এই যে অল রাস্তা উঠছে।
এই যে এইদিকে সুপারি গাছ ওইদিকে হয়তো উঠছে, উঠে ওয়াল টপকায় এই যে এখানে লাফাইছে, এই যে পায়ের ছাপ দেখা যাচ্ছে, দেখেন এই যে এই যে পায়ের ছাপ দেখা যাচ্ছে, একদম পায়ের ছাপ কিরকম দেখা যাচ্ছে, পিছন দিকে আবার পায়খানা করছে, অনেকক্ষণে হয়তো আসছিল, এসে খাসি নিয়ে এই পথ দিয়ে হয়তো বাইরে।
আচ্ছা আচ্ছা
সকালবেলা খোলা দেখা যায়, এই দিকে গেট খোলা,
এদিকে গেট লক করা ছিল, পরে দেখি গেট খোলা।
আচ্ছা।
লক করা ছিল, পরে দেখি এইদিকে গেট খোলা।
তো এখন আপনারা কি চাইছেন?
এখন তো চাইছি যে তদন্ত করা হোক, এখন মনে করো আপনাদের ডাকা হইলো খবরের মাধ্যমে, যেখানে যদি খাসিটার কোনো খবর পাওয়া যায় তাহলে ভালো, অনেক গরিব মানুষ।
আচ্ছা, এ বিষয়ে কি কমপ্লেন করা হবে?
হ্যাঁ, থানায় একটা কমপ্লেন করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম উৎপল বর্মন, শীতলকুচি।
এই জায়গাটার নাম? আমরা কথা বলে নিলাম এই বাড়ির আজ স্থানীয় বাসিন্দার সঙ্গে, আপনারা শুনলেন। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব মায়ের সাথে।
না, আর কিছু হয়নি, আর কিছু হয়নি।
শুধুমাত্র খাসি?
খাসিটা, হ্যাঁ,
শুধুমাত্র খাসিটাই?
শুধুমাত্র খাসিটা নিয়ে গেছে।
কটা ছিল গোয়ালের মধ্যে?
সাতটা ছিল।
সাতটা।
হ্যাঁ,
তার মধ্যে মা ছাগল কটা ছিল?
মা ছাগল ছিল, মা নাই, মাটা মারা গেছে, ওগুলো সব ভাই বোন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারাই সাতটা, মানে তার মধ্যে খাসি কটা?
তারাই সাতটা। খাসি তিনটা, আর মা তার খাসি ছোট ছেলে চারটা, আর মানে মা মা আছে, মা মা দুই দুই বোন আর একটা ভাগ্নে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে তার মধ্যে যেটা একদম চোখে ধরা।
হ্যাঁ, ওইটা নিয়ে গেছে।
আচ্ছা, তা মোট কথা যে চোর চুরি করার উদ্দেশ্যে আসছে শুধু খাসিটাকে নেওয়ার জন্যে।
হ্যাঁ, খাসিটা নেওয়ার জন্য।
আচ্ছা, বাড়িতে ফ্যামিলিতে আপনারা কতজন আছেন?
পাঁচজন আছে, চারজন আছে, চারজন।
পাঁচজন, চারজন।
হ্যাঁ, ঘুমে আছে।
মানে আপনারা ঘুমন্ত অবস্থায় ছিলেন। কটার সময় নাগাদ আপনারা জানতেন যে ঘরে ছাগল টাগল আছে?
আমরা এগারোটার দিকে থাকছি, এখন কয়টার দিকে এইরকম হচ্ছে ওটা জানি না।
আচ্ছা, কখন টের পেলেন?
এই পাঁচটার দিকে,
তিন চারটে দিকে হবে এরকম ঘটনাটা।
পাঁচটার দিকে টের পেলেন।
হ্যাঁ, পাঁচটার দিকে দুয়ার খুলি দেখি খাসি নেই,
শুধু খাসি নেই?
খাসিটাই নেই।
আচ্ছা, ওই গেটে কি তালা দেওয়া ছিল?
গেটে তালা দেওয়া না, ও একটা আটকানোর জন্য একটা মানে বাঁশের আকুড়ে ছিল।
আচ্ছা আচ্ছা, মানে তালা দেওয়া ছিল না, আকুড়া দেওয়া ছিল।
না, তালা, হ্যাঁ,
ও, তাহলে এই অবস্থায় আপনারা এই এলাকায় খোঁজাখুঁজি শুরু করেছেন কি আজকে এখন সকালবেলা?
খোঁজাখুঁজি করি নেই। আমি জানি চুরি হয়ে গেছে, চুরি নিয়ে গেছে, দূরের রাস্তা চলে গেছে, আর খুঁজি খুঁজিয়ে পাবো না, ওই জন্য খুঁজতেছি আমি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
ভারতের ভ্রমণ
এই জায়গাটার নাম?
শীতল খুশি।
শীতলকুচি, মধ্য শীতলকুচি।
হুম, মধ্য শীতল খুশি।
আচ্ছা, ঠিক আছে। আমরা শুনলাম যে গৃহস্থ যিনি এখানকার গৃহকর্ত্রী, তার মুখে শুনলাম যে তার সেই খাঁচার মধ্যে বা সেই খোপড়ার মধ্যে সাতটা ছাগল ছিল, আর সেই সাতটা ছাগলের মধ্যে
ধানটা কাটিয়ে নিয়ে গেছে তো।
একমাত্র একটা ছাগলকেই একটা ছাগলকেই সে নিয়ে গেছে, যে খাসিটা চোখে ধরার মতন একটা খাসি, সেই খাসিটাকে নিয়ে গেছে। আমরা সেই বাড়িতেই এই মুহূর্তে রয়েছি। আমরা দেখাবো কোন পথ দিয়ে চোরের বাড়িতে ঢোকার সম্ভাবনা, আমরা সেই সম্ভাবনার জায়গাটাকে দেখাবো। আমরা দেখছি যে এইদিকে এইদিকে আমরা দেখছি যে এই বাড়ির মালিক, হ্যাঁ, কিভাবে গেল কিভাবে গেল?
পায়ের নিশানা, পায়ের নিশানা।
আচ্ছা আচ্ছা, ও তার মানে আপনি যেটা বলতে চাইছেন যে বাইরের সুপারি গাছে উঠে এই সুপারি গাছ দিয়ে এখানে লাফ দিয়েছে, দেওয়ালে লাফ দিয়েছে, পায়ের ছাপ এটা না? আচ্ছা আচ্ছা, এই যে পায়ের ছাপ। আচ্ছা, চোরের এই পায়ের ছাপ সেটাও পর্যন্ত পরিষ্কারভাবে আছে।